কানাডা নামের দেশটি প্রতিষ্ঠার পর থেকে যা ঘটেনি এমন একটি ইতিহাস সৃষ্টিকারী ঘটনা ঘটেছে চলতি সপ্তাহে। আপনারা জানেন যে গত সোমবার টরন্টো সেন্ট পল রাইডিংয়ে ফেডারেল বাই ইলেকশন অনুষ্ঠিত হয়েছে, যেই নির্বাচনের ফলাফল নিয়ে পুরো কানাডা জুড়ে রাজনৈতিক অঙ্গনে তুমুল তোলপাড় চলছে। কারণ 27 বছর ধরে ঘাঁটি বানিয়ে রাখা লিবারেল পার্টি এই নির্বাচনের মাধ্যমে এই আসন থেকে তাদের সরে দাঁড়াতে হয়েছে, মানে লিবারেল পার্টির, ক্ষমতাসীন লিবারেল পার্টির প্রার্থী সেখানে পরাজিত হয়েছে। এবং এই ফলাফলটিকে ঘিরে জাস্টিন ট্রুডোর দলের দায়িত্বে থাকা না থাকা, পদত্যাগ করে নতুন নির্বাচন দেওয়া, এইসব নিয়ে তুমুল আলাপ আলোচনা হচ্ছে। দর্শক, এইসবের বাইরেও ঠিক এই নির্বাচনটিতেই এমন একটি ঘটনা ঘটেছে যেই ঘটনাটি কানাডার জন্মের পর আর কখনো ঘটেনি। এই বিষয় নিয়ে আজ একটু আপনাদের সঙ্গে কথা বলতে চাই। স্বাগত জানাচ্ছি আপনাদের সবাইকে আমার এই ইউটিউব চ্যানেলে। সঙ্গে আছি আমি শওগাত আলী সাগর। যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম দর্শক, আমি আমার আগের ভিডিওতে আলোচনা করেছি যে টরন্টো সেন্ট পল বাই ইলেকশনে এবার প্রায় 84 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। কানাডার ফেডারেল নির্বাচনের ইতিহাসে এটিও একটি ব্যতিক্রমী ঘটনা। এর আগে কখনো এত বিপুল সংখ্যক প্রার্থী কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেনি। এবং ব্যাপারটি এমন দাঁড়িয়েছে যে নির্ধারিত ফরম্যাটের যে ব্যালট পেপার, সেই ব্যালট পেপারের ফরম্যাটটিকে চেঞ্জ করতে হয়েছে এবং সেটি চেঞ্জ করতে গিয়ে নির্বাচন কমিশনকে, ইলেকশন কানাডাকে আইন পরিবর্তন করতে হয়েছে। কারণ 84 জন প্রার্থীর প্রত্যেককে ব্যালট পেপারে তাদেরকে ইনক্লুড করতে হবে। এবং সেটি করতে গিয়ে আরও যেটি হয়েছে যে নির্বাচনী ফলাফল কেবল একটি মাত্র রাইডিংয়ের নির্বাচন, সেই নির্বাচনের ফলাফল ঘোষণা করতে করতে ইলেকশন কানাডাকে প্রায় রাত পার করে দিতে হয়েছে। সাধারণত কানাডাতে রাত 8টায় নির্বাচন শেষ হলে ঘন্টা দুয়েকের মধ্যেই ফলাফল ঘোষিত হয়ে যায়, কিন্তু এই নির্বাচনটির ফলাফল ঘোষণা করার জন্য প্রায় ভোর রাত পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে। তার কারণ এত দীর্ঘ ব্যালট পেপার, যেগুলো মানে অনেকগুলো ব্যালট বক্স লেগেছে ভোট গ্রহণ করার জন্য, ফলে যারা ভোট কাউন্ট করেছেন তাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে সব ব্যালট পেপার খুলে কাউন্ট করতে হয়েছে। কিন্তু এর বাইরে যে ঘটনাটি ঘটেছে দর্শক, সেটি হচ্ছে এই 84 জন প্রার্থীর একজন প্রার্থী শূন্য ভোট পেয়েছে। চিন্তা করতে পারেন, নিশ্চয়ই আপনার মনে প্রশ্ন জাগছে যে শূন্য ভোট কি করে হয়? যিনি প্রার্থী তিনি কি তার নিজেকেও ভোট দেননি? কিন্তু বাস্তবতা হচ্ছে এটি, এই প্রথম কানাডার ইতিহাসে কোনো প্রার্থী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে গিয়ে শূন্য ভোট পেলেন। এটি কানাডার জন্য একটি নতুন রেকর্ড।
যিনি শূন্য ভোট পেয়েছেন তার নাম ফেলিক্স অ্যান্টনি হামেল। তিনি স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করেছেন নির্বাচনে এবং নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কারণ হিসাবে তিনি বলেছিলেন যে কানাডার বর্তমানের যে নির্বাচনী পদ্ধতিটি আছে তার প্রতিবাদ জানাতে ভোটিং সিস্টেমের রিফর্ম, ইলেকশন সিস্টেমের রিফর্মসের দাবিতে তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। কিন্তু ভোট গণনার পর দেখা গেল তার নামে, তার পক্ষে একটি ভোটও পড়েনি। কেন একটি ভোটও পড়েনি? তিনি নিজে নিজেকে কেন ভোট দিলেন না? দর্শক, তিনি নিজে নিজেকে ভোট দিতে পারেননি। তার কারণ তিনি এই নির্বাচনী এলাকায় থাকেন না, তিনি এই নির্বাচনী এলাকার ভোটার না। শুধু তাই নয়, তিনি আসলে এই প্রভিন্সে থাকেন না, তিনি থাকেন মন্ট্রিয়ালে। তিনি একজন মিউজিশিয়ান। 45 বছর বয়সী এই মিউজিশিয়ান মন্ট্রিয়াল থেকে এসে টরন্টো সেন্ট পল বাই ইলেকশনে ফেডারেল নির্বাচনে প্রার্থী হয়েছেন। কানাডার নির্বাচনী আইনটি এমনই যে আপনাকে কোনো এলাকা থেকে, কোনো রাইডিং থেকে, সেটা যে নির্বাচনই হোক না কেন, প্রার্থী হওয়ার জন্য ওই এলাকার ভোটার হতে হবে, ওই এলাকায় থাকতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কানাডার যে কোনো, আপনাকে শুধু রেজিস্টার্ড ভোটার হতে হবে, কানাডিয়ান সিটিজেন হতে হবে, তাহলে আপনি কানাডার যে কোনো নির্বাচনী এলাকা থেকেই যে কোনো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। সো আমাদের মিস্টার ফেলিক্স অ্যান্টনি হামেল মিউজিশিয়ান, তিনি মন্ট্রিয়াল থেকে এসে টরন্টো সেন্ট পল উপনির্বাচনে প্রার্থী হয়েছিলেন এবং নির্বাচনে যখন দেখা গেল যে তিনি শূন্য ভোট পেয়েছেন, এর আগে অনেকেই মানে এরকমটি হয়েছে যে তিনি কোনো ভোট পাননি, কিন্তু সেগুলোর ক্ষেত্রে সিচুয়েশন ছিল ভিন্ন, সেটি আসলে ইলেকশনই হয়নি, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাদেরকে নির্বাচিত ঘোষণা করা হয়েছে, ফলে সেখানে ভোটের প্রশ্ন আসেনি। তবে অতীতে 6 জন প্রার্থী কেবলমাত্র নিজের ভোটটি পেয়েছেন বিভিন্ন সময় বিভিন্ন নির্বাচনে, মানে একটি একটি করে ভোট পেয়েছেন, যেটি সাধারণত তিনি নিজেকে নিজে ভোট দিয়েছিলেন। আর আমাদের মিস্টার ফেলিক্স অ্যান্টনি হামেল তিনি নিজের ভোটটিও দিতে পারেননি, কারণ যেহেতু তিনি এই নির্বাচনী এলাকার ভোটার নন। ভোটের পর অবশ্যই কানাডার সিবিসি নিউজ তার সঙ্গে কথা বলেছে, টেলিভিশন তার ইন্টারভিউ করেছে, তার প্রতিক্রিয়া জানার চেষ্টা করেছে যে শূন্য ভোট দেখার পর তার কাছে কি মনে হয়েছে। তিনি বলেছেন তিনি কোনো ইতিহাস তৈরি করার জন্যে কিংবা ইতিহাসে তার নাম লেখা হয়ে যাবে এমনটি তিনি কখনোই ভাবেননি বা এমনটি তিনি চাননি, কারণ তিনি নির্বাচনে প্রার্থী হয়েছেন তার নির্দিষ্ট একটি ইস্যুতে প্রতিবাদ জানানোর জন্যে। কিন্তু তিনি যখন দেখলেন তার পক্ষে একটি ভোটও পড়েনি, তখন তার যে প্রতিক্রিয়াটি হয়েছে সেটি তিনি সিবিসিকে বলেছেন, "I am the true unity candidate." আমি একমাত্র ইতিহাসের একমাত্র ঐক্যের প্রার্থী, যাকে ভোট না দেওয়ার ব্যাপারে সকল মানুষের মধ্যে একটা ঐকমত্য তৈরি হয়েছিল। "Everyone agrees not to vote for me." CBC নিউজকে তিনি এই কথাটি বলেছেন। দর্শক, এই ইন্টারেস্টিং ঘটনাটি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই আজকের এই আলোচনাটুকু করলাম, কারণ এই নির্বাচনটি, টরন্টো সেন্ট পল বাই ইলেকশনটি কানাডার রাজনীতিতে উত্তাপ ছড়াচ্ছে। সামনে আরও বেশ কিছুদিন উত্তাপ ছড়াবে জাস্টিন ট্রুডোর পদত্যাগ কিংবা দলের দায়িত্ব ছেড়ে দেওয়া নিয়ে এবং তাকে রাখা নিয়ে লিবারেল পার্টির মধ্যে ইতিমধ্যে একটা গৃহদাহের মতো শুরু হয়েছে। যদিও ক্ষমতাসীন দলের মন্ত্রীরা কিংবা এমপিরা অনেকেই বলছেন, বেশ কয়েকজনই প্রকাশ্যে কথা বলেছেন যে জাস্টিন ট্রুডোর সরে যাওয়ার কোনো কারণ নাই। আবার দুজন সাবেক মন্ত্রী প্রকাশ্যে বলেছেন যে জাস্টিন ট্রুডোর উচিত দায়িত্ব ছেড়ে দেওয়া, ক্ষমতা ছেড়ে দেওয়া। কিন্তু দলের ভেতরে ককাসের মধ্যে এটি নিয়ে নানা রকম ক্রিয়া প্রতিক্রিয়া হচ্ছে। এইসব ক্রিয়া প্রতিক্রিয়া সিরিয়াস রাজনীতির বাইরে এই যে একটি ইতিহাস সৃষ্টিকারী একটি ঘটনা, একটি নতুন রেকর্ড তৈরি হওয়া, যে মানে প্রথমবারের মতো কানাডার ইতিহাসে শূন্য ভোট পাওয়া, নিজের ভোটটিও না পাওয়া বা নিজের ভোটটি নিজেকে দিতে না পারা, সেটিও কানাডার রাজনীতিতে একটি আলোচনার বিষয় হয়ে থাকবে অনেক বছর। ভালো থাকবেন দর্শক, সবাইকে শুভেচ্ছা।